আন্তর্জাতিক স্তরের মিডিয়ায় শেষ দুদিন ধরে সব থেকে বেশি আলোচনা হচ্ছে
সম্মানিত দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকায় আলোচনায় আপনাদেরকে এই ভিডিওটি শেয়ার করলাম। আপনারা দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন এই ভিডিও এবং তথ্য পাওয়ার জন্য সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
রাশিয়ার এক সিদ্ধান্তে। রাশিয়া তাদের পেট্রোল এবং ডিজেল এক্সপোর্ট হঠাৎ করেই নিষিদ্ধ করে দিয়েছে। অর্থাৎ এরপরে তারা পেট্রোল এবং ডিজেল আপাতত এবছরের শেষ অবধি কোনো দেশকে দেবে না। দেখুন, ভারতের এক মিডিয়া এটিকে কভার করেছে এবং তারা পরিষ্কার এই প্রশ্ন তুলেছে যে Russia bans fuel export until the end of this year. অর্থাৎ এই সিদ্ধান্তর ফলে ভারত কি ক্ষতিগ্রস্ত হবে বা ভারত এবং রাশিয়ার যে বন্ধুত্ব, যে বন্ধুত্ব নিয়ে এত হইচই, সেই বন্ধুত্বে কি কোনোভাবে ছেদ পড়বে? কারণ হঠাৎ করে রাশিয়া কেন পেট্রোল এবং ডিজেল এক্সপোর্ট করা বন্ধ করলো সে বিষয়ে একাধিক বিশেষজ্ঞ কিন্তু রীতিমতো প্রশ্ন তুলেছেন। আজকে এই পুরো বিষয়টা নিয়ে আমি সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এক্স্যাক্টলি রাশিয়া কেন এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে এবং এর ফলে সত্যি ভারতের উপর কোনো ইম্প্যাক্ট বা এফেক্ট পড়বে কিনা। দেখুন, এই খবর আপনারা যদি দেখেন তাহলে গভীরে গিয়ে আপনাদের পুরো বিষয়টা বুঝতে হবে। এই মুহূর্তে রাশিয়া সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তারা গ্যাসোলিন অর্থাৎ পেট্রোল এবং ডিজেল এই দুই প্রোডাক্টকে আপাতত এক্সপোর্ট করা বন্ধ করবে। কারণটা কি? কারণটা হলো ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধে ইউক্রেন অত্যন্ত চমকপ্রদ এক স্ট্র্যাটেজি নিয়েছিল। ইউক্রেন তাদের ড্রোন টেকনোলজিকে ব্যবহার করে রাশিয়ার এমন কিছু স্টোরেজ, রিফাইনারি স্টোরেজ, এমন কিছু এনার্জি সেক্টরের উপর আঘাত এনেছে যেগুলো খুব সহজে রাশিয়া কিন্তু রিভাইভ করতে পারছে না। প্রধানত ইউক্রেন রাশিয়ার একাধিক রিফাইনারি সেক্টর, একাধিক পাইপলাইন, একাধিক স্টোরেজ সেক্টর এবং একাধিক উৎস, গ্যাসের উৎস ভান্ডারগুলোকে কিন্তু নির্মমভাবে আঘাত করেছে। এবার দেখুন, এই ধরনের আঘাত তিন বছর ধরে রাশিয়ার উপরে লাগাতার করা হয়েছে, কিন্তু রাশিয়ার ক্ষেত্রে একটা সমস্যা দেখা গেছে যে এই পার্টিকুলার স্ট্রাকচারগুলোকে যখন এফেক্ট করা হয়েছে, মারা হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে ড্রোনের মাধ্যমে, তারা কিন্তু নতুন করে এগুলোকে খুব দ্রুত গতিতে রিভাইভ করতে পারেনি। কারণ এগুলোকে সারানোর জন্য যে ধরনের কম্পোনেন্ট প্রয়োজন সেই কম্পোনেন্ট কিন্তু রাশিয়া আন্তর্জাতিক বাজার থেকে খুব সহজে কিনে আনতে পারেনি। কারণ রাশিয়ার এই ধরনের প্রোডাক্ট কেনার উপরেও কিন্তু স্যাংশন লাগানো হয়েছিল আমেরিকার পক্ষ থেকে এবং পৃথিবীর বহু দেশ রাশিয়াকে কিন্তু এগুলো এই মুহূর্তে সরবরাহ করতে পারেনি। এই যে এনার্জি সেক্টরের উপর আঘাত ইউক্রেনের উপরে আনা হয়েছে, এতে কিন্তু রাশিয়ার তেল উৎপাদন এবং তেল এক্সপোর্ট করার যে ক্যাপাসিটি তা সতেরো পার্সেন্ট কমে গেছে। যদি আপনারা সংখ্যার হিসাবে দেখেন তাহলে দেখবেন প্রতিদিন রাশিয়া প্রায় one point one million barrel গ্যাসোলিন এবং ডিজেল সরবরাহ করতে আর পারে না। অর্থাৎ এই আমদানি রপ্তানির পুরো বিজনেসটা রাশিয়ার কিন্তু ধাক্কা খেয়েছে ইউক্রেনের এই ধরনের স্ট্র্যাটেজির ফলে। পাশাপাশি হঠাৎ করেই রাশিয়ার ডোমেস্টিক যে সারফেস, সেখানেও কিন্তু আমদানি, মানে সেখানেও কিন্তু এই পেট্রোল এবং ডিজেলের চাহিদা বেড়ে গেছে। ফলে এই ডোমেস্টিক মার্কেটকে বাঁচানোর জন্য এবং ডোমেস্টিক মার্কেটকে সার্ভ করার জন্য রাশিয়া আপাতত সিদ্ধান্ত নিয়েছে যে তারা পেট্রোল এবং গ্যাসোলিন, মানে গ্যাসোলিন এবং ডিজেল আন্তর্জাতিক মার্কেটে বিক্রি করবে না। এবার এখানে সব থেকে বড় প্রশ্ন হলো, কিভাবে ইউক্রেন এই কর্মকাণ্ডটি করলো? দেখুন, এই মুহূর্তে রাশিয়ার আটত্রিশটি মেজর রিফাইনারি বর্তমান আছে। এই আটত্রিশটি মেজর রিফাইনারির মধ্যে ষোলোটির কাছাকাছি মেজর রিফাইনারি কিন্তু বন্ধ হওয়ার মুখে। ইউক্রেনের কাছে পনেরোশো কিলোমিটার রেঞ্জের ড্রোন ইতিমধ্যে সাপ্লাই করা হয়েছে বিভিন্ন দেশের পক্ষ থেকে, এবং এত অত্যাধুনিক মিসাইল এসছে যে তারা লাগাতার সেই ড্রোন এবং মিসাইলগুলো দিয়ে রাশিয়ার গভর্নমেন্ট স্ট্রাকচারকে হিট করেনি, রাশিয়ার তারা এনার্জি সেক্টরকে হিট করেছে। অর্থাৎ রাশিয়ার ইকোনমিকে তারা আঘাত করতে চেয়েছে। এবং আজকে যে তথ্য আমাদের সামনে এসেছে সেখানে দেখা যাচ্ছে রাশিয়ার ইকোনমিক্যাল জায়গা কিন্তু সত্যি টলমলো জায়গায় যেতে চলেছে, কারণ ষোলোটা মেজর রিফাইনারি কাজ করার জায়গাতে নেই। এবার এগুলো সারানোর জন্য যেরকম কম্পোনেন্ট বা কম্পাউন্ড প্রয়োজন আছে তাও রাশিয়া আনতে পারছে না বিভিন্ন দেশ থেকে। একমাত্র ভরসা তাদের চীন, কিন্তু চীনের মাল মানে চায়না মাল বেশি দিন যায় না, ফলে চীনের উপরেও রাশিয়া এই মুহূর্তে ভরসাটা করতে পারছে না। এবার ভারত এই মুহূর্তে রাশিয়ার থেকে one point five million barrel প্রতিদিন ক্রুড অয়েল এক্সপোর্ট করে, ইম্পোর্ট করে। এবার এখানে আপনাদের বুঝতে হবে, এই যে ভারত রাশিয়া থেকে কিনছেটা কি? রাশিয়া থেকে কিনছে ক্রুড অয়েল। ভারত কিন্তু গ্যাসোলিন বা ডিজেল কিনছে না। এখানে আন্তর্জাতিক মিডিয়া এই পুরো বিষয়টি ভারতের দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছে যে ভারত হয়তো বিপদে পড়ে গেল, ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ছেদ হয়ে গেল, ভারত হয়তো আমেরিকার পায়ে গিয়ে ডাইভ দেবে যে আমেরিকার থেকে ভারত তেল কিনবে। বিষয়টা কিন্তু তা নয়। রাশিয়া পরিষ্কার বলেছে আমরা গ্যাসোলিন এবং ডিজেল এই দুটো কম্পোনেন্টকে এক্সপোর্ট করব না। এখানে ক্রুড অয়েলের কথা কোথাও বলেইনি রাশিয়া। আর ভারত তো পেট্রোল বা ডিজেল রাশিয়ার থেকে কেনে না, ভারত ক্রুড অয়েল কেনে, সেগুলোকে রিফাইন করা হয়, রিফাইন করার পর ভারত পেট্রোল এবং ডিজেল বিক্রি করে ইউরোপ ইউনিয়নের মার্কেটে। অর্থাৎ ডিজেল কিন্তু ভারত ইউরোপকে সব থেকে বেশি সরবরাহ করে। যদি রাশিয়া এই পুরো সিস্টেমটা আপাতত ডিসেম্বর অবধি বন্ধ রাখে, তাহলে ভারতের জন্য কিন্তু ক্ষতি হবে না, উল্টে ভারতের কাছে জ্যাকপট হয়ে অনেক দরজা খুলে যেতে পারে। কারণ যে সকল দেশ, প্রধানত ইউরোপের বিভিন্ন দেশ, রাশিয়ার থেকে ডিজেল এবং পেট্রোল যারা কিনতো তারা এবার ভারতের দিকে ঝুঁকবে, কারণ ভারত ইতিমধ্যেই ডিজেলের মার্কেট ইউরোপের মার্কেটে ধরে নিয়েছে। ফলে তাদের এই মুহূর্তে ভারত ছাড়া আর কোনো গতি নেই। তারা চীনের থেকে সরাসরি কিনতে পারবে না, ইরানের থেকে কিনতে পারবে না। ফলে ভারতের কাছে কিন্তু একটা নতুন অপরচুনিটি খুলে গেল অন্তত এই ডিসেম্বর অবধি, যে ডিসেম্বর অবধি রাশিয়া আপাতত সিদ্ধান্ত নিয়েছে যে তারা ডিজেল এবং পেট্রোল এক্সপোর্ট করা বন্ধ হবে। অর্থাৎ এই পুরো বিষয়টা দেখুন, গভীরে গিয়ে যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যারা ভারত এবং রাশিয়ার বন্ধুত্ব ছেদ পড়ে গেল এই ধরনের কথাবার্তাগুলো বলছে, তারা কিন্তু তাদের বৃহত্তর এক মোটিভকে বিভিন্ন জায়গায় এস্টাবলিশ করার জন্য বলছে এবং ভারতীয়দের কিন্তু ভুল বোঝাচ্ছে। বিভিন্ন ভারতীয়রা ইতিমধ্যেই দেখছিলাম এক্স হ্যান্ডেলে লিখছিল, এবার মোদি কি করবেন, এবার ভারত কি করবে, রাশিয়া তেল দেওয়া বন্ধ করে দেবে, এবার কোথায় চলে যাবে ভারত, কার থেকে তেল কিনবে, এই ধরনের অসংখ্য প্রশ্নচিহ্ন বিভিন্ন জায়গায় সার্কুলেট হচ্ছে। কিন্তু যদি তথ্য দেখেন তাহলে দেখবেন এতে ভারতের কোনো ক্ষতি হবে না, উল্টে ভারতের অনেক বেশি লাভ হবে। পাশাপাশি এই রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ আরো খারাপ জায়গায় চলে গেল কালকে, যখন ইউক্রেনের বারোটা জায়গার উপর অ্যাটাক করলো রাশিয়া। এবং কালকে জেলেনস্কির পক্ষ থেকে একটি প্রেস কনফারেন্স করা হয়েছে, যেখানে বলা হয়েছে রাশিয়া এই হামলায় যে মিসাইল এবং ড্রোন ব্যবহার করা করেছে সেখানে নাকি এক লক্ষ ছশো অষ্টআশিটি, ভালো করে শুনুন, এক লক্ষ ছশো অষ্টআশিটি ওয়েস্টার্ন বিভিন্ন দেশের কম্পোনেন্ট পেয়েছে। অর্থাৎ সেই ড্রোন এবং মিসাইলে বিশ্বের বহু দেশের মতো পশ্চিমা শক্তির বানানো বহু কম্পোনেন্ট ব্যবহার হয়েছে। এবং জেলেনস্কি প্রশ্ন তুলেছেন যে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, যে পশ্চিমা শক্তিগুলো রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধে ইউক্রেনকে সাপোর্ট করেছে, ন্যাটোর সঙ্গে ছিল, আমেরিকার সঙ্গে ছিল, তারা কিভাবে রাশিয়ার মিসাইল এবং ড্রোন তৈরি করতে রাশিয়াকে কম্পোনেন্ট বিক্রি করছে। জেলেনস্কির পক্ষ থেকে একটা লম্বা তালিকা দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে ড্রোনের পার্ট তারা উদ্ধার করেছে সেখানে America, United Kingdom, Germany, Switzerland, Japan, South Korea, Netherland, Taiwan এবং চায়না, এতগুলো দেশের মেটেরিয়াল খুঁজে পেয়েছে। এবার জেলেনস্কি ভাবতে শুরু করেছেন, সত্যি যারা তার পাশে আছে বলে এতদিন চিৎকার করছে, তারা কি দিনের শেষে সকলেই তার পাশে আছে? যদি পাশে থাকে তাহলে তারা কিভাবে রাশিয়াকে অস্ত্র তৈরি করার জন্য কম্পোনেন্ট বিক্রি করছে? আমি চায়না এবং তাইওয়ানের কথা ছেড়ে দিলাম, কিন্তু জাপানও তো আমেরিকার সহযোগী এক রাষ্ট্র। যদি ভারত রাশিয়ার থেকে তেল কেনে বলে এত কিছু হয়ে যেতে পারে, তাহলে যারা নিজেদের স্বার্থের জন্য, ব্যবসার জন্য রাশিয়ার বিভিন্ন কম্পোনেন্ট, অস্ত্র তৈরি করতে কম্পোনেন্ট বিক্রি করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? লিস্টে উপরের দুটো নাম জলজল করছে, আমেরিকা এবং ইউনাইটেড কিংডম। আমি এই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও বানাবো, তাহলেই আপনারা বুঝবেন কিভাবে ভারতের বিপক্ষে ষড়যন্ত্রটি করে আমেরিকা এবং কিভাবে আমেরিকার মতো পশ্চিমা শক্তিগুলোকে ভারতের বিপক্ষে কাজে লাগানো হয় এবং দিনের শেষে দেখা যাচ্ছে তারাই রাশিয়াকে লুকিয়ে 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 অস্ত্র তৈরি করার জন্য কম্পোনেন্ট দিয়ে যাচ্ছে। আর আমেরিকার মিডিয়া দিনভর চর্চা করলো ভারত এবং রাশিয়ার মধ্যে সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে, কারণ রাশিয়া নাকি তেল এক্সপোর্ট করা বন্ধ করে দিচ্ছে ভারতকে। ভাবলেই অবাক লাগে। আমি জানি না ভারতের মিডিয়া এই পুরো বিষয়গুলো ডিটেলিং না পড়ে কেন এগুলো কভার করেন, কিন্তু আলটিমেটলি ভারত এবং রাশিয়ার বন্ধুত্ব যেখানে ছিল ঠিক।